আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ আমার অনেক ভাই আছে, অনেক বোনেরা আছে, তারা মাঝে মাঝে আমাকে ইনবক্স করে, বলে ভাই আপনি যে দুবাইতে থাকেন, এত জায়গায় যান ভিডিও বানাইতে, আপনার কি কাজ নাই, আপনার কি ডিউটি নাই, আপনার কি চাকরি নাই? অনেকে বলে আর কি, মজা করে আমার সাথে। তো আসলে আমি যে এত জায়গায় যাই, এত জায়গায় যাই ভিডিও বানাই, মেন কথা হলো কি মানুষের ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে আপনি অনেক কিছু পারবেন, হয়তো সম্পূর্ণ যদি না পারেন তা কিছুটা আপনি পারবেন। আমার চাকরি আছে, আমার জব আছে, সব কিছু আছে। কারণ বিদেশে আমরা যারা থাকি, যদি আমাদের চাকরি না থাকে এখানে তো আসলে থাকা সম্ভব না, তাই না? কারণ বিদেশে তো একটা মানুষের অনেক খরচ, অনেক খরচ। একটা মানুষ বিদেশে যিনি থাকে সেই জানে তার মাসে কত টাকা খরচ হয়, বাংলাদেশের টাকা হিসাব করলে অনেক টাকা খরচ হয়। তো যদি আমার ইনকাম না থাকে, যদি আমার চাকরি না থাকে, যদি আমার জব না থাকে, তাহলে আমি বিদেশে কিভাবে থাকবো? তো আমার চাকরি আছে আলহামদুলিল্লাহ, আমার জব আছে, সব কিছু ঠিকঠাক আছে। তারপরেও আমি বিভিন্ন জায়গায় যাই, ভিডিও বানাই, এটা আমার একটা ভালো লাগে আর কি। আমার ইচ্ছা আছে, টার্গেট আছে যে আমি ফেসবুকে কাজ করব, আমি ভালো ভালো জায়গায় যাব, ভিডিও করব। তা আমার যত কষ্ট হোক না কেন, এর ভিতরে একটা আনন্দ আছে, একটা ভালো লাগা আছে, একটা ভালোবাসা আছে। এই যে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন কিছু দেখি, আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও সেগুলো দেখেন। অনেক ভাই অনেক বোন ভালো ভালো মন্তব্য করেন, এগুলো তো আমার একটা পাওয়া, এটা আমার খুব ভালো লাগে। তো আপনারা যারা ফেসবুকে কাজ করেন, অবশ্যই আপনাদের ইচ্ছা থাকা লাগবে, আগ্রহ থাকা লাগবে, ফেসবুকের প্রতি আপনাদেরকে ভালোবাসা থাকা লাগবে যে না আমি এখানে কাজ করব, আমি বিভিন্ন জায়গায় যাব। যারা আমার মতো ব্লগ ভিডিও করেন, ভালো ভালো জায়গার ভিডিও করব, আপলোড দেবো, সবাই আমার ভিডিওগুলো দেখবে এবং তারা আরও কীরকম ধরনের ভিডিও দেখতে চায় সে বিষয়ে আমাকে পরামর্শ দিবে এবং তাদের সবাই যে পরামর্শটা আমাকে দিবে, মানে আমার কোন ধরনের ভিডিও তাদের ভালো লাগে, আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো এরকম ধরনের চিন্তা ভাবনা আপনাদের সবার ভিতরে থাকা উচিত, কারণ ফেসবুকে কাজ করব আর যে ভালো ভালো জায়গায় যাব না, ভিডিও বানাবো না, অলসতা করব, তো তা তো হবে না, তাই না? এখানে কাজ করবেন, আপনি সময় দিবেন, অবশ্যই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর সময়ের বিষয়টা হলে যদি আপনার ইচ্ছা থাকে, যদি আপনার মনে আগ্রহ থাকে, আপনি সময় বের করতে পারবেন। যাদের সময় নেই আমি তাদেরকে বলবো যে আপনারা যদি সপ্তাহে একদিন সময় পান, তাহলে একদিন অনেকগুলো ভিডিও বানাইয়ে আপনারা স্টকে রেখে দেবেন, আপনার স্টোরিতে রাখবেন, গ্যালারিতে রাখবেন।
যখন আপনি ভিডিও করার সময় পাবেন না, ঠিক ওই সময় এই ভিডিওগুলো আপনারা আপলোড দেবেন, তাহলে তো সমস্যা হয় না। কারণ অনেক ভাই বলে যে ভাই আমি আসলে ব্যস্ত থাকি, ভিডিও বানাবার সময় পাই না। তো তাদের জন্য আমি কথাটা বললাম, কারণ আমি নিজেও খুব ব্যস্ত, কারণ আমি চাকরিজীবী মানুষ। আর আমরা যারা বিদেশে থাকি জানেন তো, আমরা কিন্তু সবসময় মানে ব্যস্ত থাকি এবং আমাদের প্রত্যেকটা মিনিটের অনেক দাম আছে, অনেক মূল্য আছে আমাদের কাছে। তো আমি যখন সময় পাই অনেকগুলো ভিডিও আমি বানাই রাখি, আর যখন ভিডিও বানাবার সময় পাই না, ঠিক সেই সময় এই সমস্ত ভিডিওগুলো আমি আপলোড দেই, যে ভিডিওগুলো আমি আগে করে রাখছিলাম। তো আপনারা সবাই যারা ফেসবুকে কাজ করেন এবং ব্যস্ত থাকেন যে সবসময় ভিডিও করার সময় আপনারা পান না, তো ঠিক আপনারা ভিডিও বানাইয়ে কিছু গ্যালারিতে রেখে দেবেন। যখন আপনারা সময় পাবেন না ভিডিও বানানোর, ঠিক সেই সময় ভিডিওগুলো আপলোড দেবেন। তাহলে আপনার যে ভিডিও আপলোড দেওয়ার যে টাইম ট্রাভেল যে মেনটেন করে আপনি চলেন, আপনি মেনটেন করে ভিডিও আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার পরিবারের এখনো সদস্য হন নাই, অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আজকের মতো ভালো থাকেন, চলে আসবো আবার একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।